সরস্বতী পুজো কিন্তু দোরগোড়ায়, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই আমরা রত হব বাগদেবীর আরাধনায়। তার আগে আমি আবার চলে আসলাম কুমোরটুলিতে। এসে দেখছি ও বাবা, এত মানুষের ভিড় এখানে। সবাই কিন্তু এসছে মায়ের মূর্তি কিনতে। কেউ কেউ এসছে বসিরহাট থেকে, কেউ এসছে মুর্শিদাবাদ থেকে। দেখলাম কয়েকজন ফরেনাররা কিন্তু ঘোরাঘুরি করছে। কুমোরটুলিতে কিন্তু মূর্তি গড়ার কাজ এখনো পুরোপুরি কয়েকটা স্টুডিওতে কমপ্লিট হয়নি, তবে আবার কিছু কিছু কিন্তু স্টুডিওতে দেখা যাচ্ছে মূর্তি বিক্রি হচ্ছে। রয়েছে ক্রেতাদের ভিড়, ক্রেতারাও কিন্তু ভিড় জমিয়েছে। আগে থেকে তারা মূর্তি নিয়ে যাচ্ছে, কারণ আগের বছর নাকি তারা এসে মূর্তি পায়নি, তাই এবছরে আগে থেকে এসে ভিড় জমিয়েছে কুমোরটুলিতে। আজ তোমাদের কুমোরটুলি বেশ কয়েকটা স্টুডিও ঘুরে দেখাবো। প্রথমে চলে আসলাম সুরেন্দ্র পালের স্টুডিওতে। এখানে কিন্তু মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর দারুণ সুন্দর সুন্দর মূর্তি কিন্তু তৈরি হয়েছে। এরপরে চলে আসলাম মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। এখানে কিন্তু বিশাল বিশাল সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে, আর দুর্গা প্রতিমাগুলো কিন্তু যেগুলো তৈরি হয় খুব বড় বড় তৈরি হয়। আর শহরের বিভিন্ন জায়গায় কিন্তু এই মোহনবাসী রুদ্রপালের স্টুডিও যে মূর্তি তার সুনাম রয়েছে। এখানে দেখতে পাচ্ছি সরস্বতী মূর্তিটা কত সুন্দর দেখতে লাগছে, এই নীল রঙের শাড়ি পরে আছে। এটা হলো মোহনবাসী রুদ্রপালের স্টুডিও। তো প্রতিমা কিন্তু মোটামুটি ভাবে প্রায় 95% কমপ্লিট হয়ে গেছে, সাজও কমপ্লিট। এখন অপেক্ষায় রয়েছে কখন যারা এই যে ক্রেতা আছে তারা এই মায়ের মূর্তি নিয়ে তাদের মণ্ডপে প্রবেশ করবে। চলে আসলাম আর এক মির্চিপাড়ায়। এখানে কিন্তু খুব ছোট্ট ছোট সরস্বতী মূর্তি বিক্রি হচ্ছিল, যেগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। চলো তোমাদের দেখিয়ে দিই। এরপর আমরা চলে আসলাম নারায়ণ চন্দ্র পাল অ্যান্ড সন্সে। আর দেখে নেবো এখানে কেমন মূর্তি তৈরি হচ্ছে। এখানে কিন্তু মূর্তিতে চলছে চক্ষুদানের কাজ, আর শাড়ি পরানোর কাজ মোটামুটি কমপ্লিট। আর দিদিকে দেখছো, দিদি কিন্তু চক্ষুদান করছে ওখানে। এই হলো ও যে স্টুডিও মূর্তিগুলো। এখানে কিন্তু উপরে ছোট ছোট মূর্তিও রয়েছে, ছাঁচের মূর্তিও কিন্তু এখানে রয়েছে।
এরপরে আমরা চলে যাব বাবুদা নান্টু পাল স্টুডিওতে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ ছোট ছোট মূর্তি তৈরি হচ্ছে, এগুলো কিন্তু কাপড়ের কাজ। আর এটা হচ্ছে তার পাশের স্টুডিও, যেখানে কিন্তু ছাঁচের ছোট ছোট মূর্তি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ। এখন আমরা চলে যাব শ্যামল পালের স্টুডিওতে। দেখে নেবো এখানে ছোট ছোট মূর্তিগুলো। এটা হচ্ছে শ্যামল পাল স্টুডিও। আর এখানে হচ্ছে সুন্দর সুন্দর ছোট ছোট সরস্বতী মূর্তি। তোমরা চাইলে কিন্তু এখান থেকে মূর্তি নিতে পারো। কুমোরটুলিতে কিন্তু পুরো মানে এরিয়াটা মূর্তিতে মূর্তিতে 6 লাখ, মানে কম করে প্রায় টোটাল যদি আমি হিসাব করি এই প্রায় 1020 মূর্তি কিন্তু তৈরি হয়েছে, 20,000-এর মতো মূর্তি তৈরি হয়েছে কিন্তু পুরো কুমোরটুলি জুড়ে। তো সব স্টুডিওতে গিয়ে দেখানো সম্ভব না, তোমাদের যেগুলো পেরেছি আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ যে মায়ের মূর্তি নিয়ে একজন এক্ষুনি কিনে নিয়ে চলে গেল। এখন আমি চলে যাব মালা পালের স্টুডিওতে। মালা পালের কিন্তু খুব সুনাম রয়েছে অ্যাজ এ মহিলা মৃৎশিল্পী হিসাবে। তো চলে এসেছি মালা পালের স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছ যে মূর্তিগুলো রয়েছে সেগুলোতে এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, সাদা যে রংটা সেটা করা হয়েছে, চক্ষুদার করা রয়েছে। এবারে ক্রেতা যারা আসছে তারা বলছে কোনটা নেবে, তারপরে শাড়ি পরিয়ে সাজ পরিয়ে তাদের দেওয়া হচ্ছে। এটা হলো মালা পালের স্টুডিও। এখন যে স্টুডিও আছে এটা হচ্ছে নিমাইচন্দ্র পাল স্টুডিও, ঠিক পাশেরটা, নামটা আমার ঠিক মনে নেই। এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর সরস্বতী মূর্তি, এই যে প্রতিমা সেগুলো তৈরি হয়ে আছে। দারুণ, তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা প্রতিমা, অর্ডারের প্রতিমা, দারুণ কিন্তু দেখতে লাগছে। এরপরে আমরা চলে যাবো যে নিমাইচন্দ্র পাল আছে সেই নিমাইচন্দ্র পালের স্টুডিওতে, দেখে নেবো সেখানে সরস্বতী মূর্তিগুলো কেমন। এখন যেটা আছে সেটা নিমাইচন্দ্র স্টুডিও ঠিক পাশের যে স্টুডিওটা সেখানে। এটা হলো নিমাইচন্দ্র পাল স্টুডিও। এখানে কিন্তু ছোট্ট ছোট সরস্বতী মূর্তি যে প্রতিমা সেগুলো তৈরি হয়েছে। সোলার সাজ রয়েছে, নর্মাল যে সাজ সেগুলো রয়েছে। আর ক্রেতা দেখতে পাচ্ছ, ক্রেতা এসে কিন্তু এখানে মূর্তি পছন্দ করছে নেওয়ার জন্য। মানে কুমোরটুলিতে কিন্তু সরস্বতী পুজোর আগে একটা উৎসবের পরিবেশ তৈরি হয়েছে, যেখানে আপনি যাবেন দেখবেন যে মা সরস্বতীর মূর্তি ভরা রয়েছে। তো এবার আমি এই মূর্তি দেখতে দেখতে চলে যাব যে ছোট শিল্পী আছে বঙ্কিম পাল, বঙ্কিম পাল স্টুডিওতে। এখানে দেখছো যে বঙ্কিমদা কিন্তু যে মূর্তি, সেই মূর্তিতে সাজ দিচ্ছে। বঙ্কিমের মূর্তি দেখলে কিন্তু চেনাই যায় যে হ্যাঁ এটা বঙ্কিমদার মূর্তি, দেখলে বোঝাই যায়। অসাধারণ সুন্দর মূর্তি হয় কিন্তু বঙ্কিমদার। বঙ্কিম পালের স্টুডিওর ঠিক পাশে যে স্টুডিও রয়েছে সেখানে কিন্তু কয়েকশো মূর্তি তৈরি হচ্ছে। প্রত্যেক মূর্তি কিন্তু বিক্রি হচ্ছে খুব, ক্রেতারা দেখছো মূর্তি কিনে নিয়ে যাচ্ছে, কেউ গাড়িতে করে যাচ্ছে, কেউ ভ্যানে করে যাচ্ছে। তো বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন আর পাশে থাকবেন।